অনেক সাধারণ মানুষ এখানে বক্তব্য দিয়ে গেছেন। একজন বক্তা বলছেন যে আপনারা যে রাস্তার কথা বললেন আজকে, যে বাজারের পার থেকে এই ঈদগাহ বাজার পর্যন্ত রাস্তাটা ভালো, ঈদগার পর থেকে আপনার খাগাটির শেষ মাথা পর্যন্ত নতুন বাজার সম্ভবত একদম লাস্ট, ওইখানের অবস্থা দুরবস্থা যেটা বললেন। আবার আমরা এই মিটিংয়ে আসার আগে এটাও শুনছি যে মিটিংটা হওয়ার কথা ছিল খাগাটির মধ্যবর্তী স্থানে, শুনতে পেলাম কাজ হচ্ছে, রাস্তা ভেঙে বালু ফেলছে, তাই ওই জায়গাতে মিটিংটা দেওয়া হয়নি। তো যদি তাই হয় তে রাস্তার কাজ তো হচ্ছে, যদি আমি যে তথ্য পেয়েছি যদি ভুল না হয়, রাস্তা বালি ফেলছে, কাজ করছে, তাহলে আবার নতুন করে দাবি কিসের? একটা প্রশ্ন জাগে। কিন্তু জানি না কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা আপনারাই বলতে পারবেন।
রাস্তাটা ইয়া পর্যন্ত হয়েছে, এই যে মরগম শহর বাড়ি পর্যন্ত ওই রাস্তা।
যাই হোক, কিছুটা বাকি রয়েছে। একটা জিনিস ঠিক আছে, অসুবিধা নেই, এটা ওনার বক্তব্য উনি বলবেন। আমি আপনাদের এলাকার আমিরের বাড়ির সন্তান হিসেবে এখানে এই খাগাটিতে অনেক আত্মীয় স্বজন আছে আমার, গ্রামতলিতে আছে, লোক সংখ্যা খুব ভালো উপস্থিত হয়েছে ইনশাল্লাহ। তবে সবাই লিটন ভাইয়ের শেষ বক্তব্যটা শেষ না হওয়া পর্যন্ত, না শোনা পর্যন্ত যারা চলে গেছেন এটা ঠিক হয়নি। খুব অল্প সংখ্যক মানুষই গিয়েছে বা এলোমেলো করছে, তারপরেও ওনার বক্তব্যটা শুনে তারপর যাওয়াটা বেটার ছিল। প্রিয় খাগাটিবাসী, আপনারা বেমালুম একটা কথা ভুলে গেছেন, একজন বক্তা শুধু একটু টাচ করে বলে গেছে, রাস্তা পাকাকরণ করতে গেলে কাঁচা রাস্তা যদি এলজিডিতে নাম থাকে প্রথমে, তারপর প্রতি বছর বা 2 বছর বা 3 বছর অন্তর অন্তর যদি পাকা থাকে এলজিডির অধীনে, তাহলে 1 কিলো 1 কিলো করে রাস্তা বর্ধিত হতে থাকে, বা 2 কিলো সর্বোচ্চ, একসাথে 4 কিলো 5 কিলো হওয়ার সুযোগ এদেশে নেই। কারণ অর্থনৈতিক অবস্থাটা এমন পর্যায়ে গত সরকার নিয়ে গেছে, তার ব্যাখ্যাটা দিতে গেলে সময়ের প্রয়োজন। প্রায় 1 লক্ষ প্লাস কোটি টাকা দেশ থেকে চলে গেছে অবৈধভাবে। শুধু সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ আছে 58,000 কোটি টাকা উনি লুটপাট করেছে বাংলাদেশের সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে, বা দুর্নীতি করেছে। 58,000 কোটি টাকা সালমান এফ রহমান। আমাদের ভূমিমন্ত্রী ছিলেন সাইফুজ্জামান, ভূমিমন্ত্রী ছিলেন, খুব ভালো ভালো কথা বলতেন। এ পর্যন্ত পরিসংখ্যানে তদন্তে বেরিয়ে আসছে বিদেশে তার 560টি বাড়ি আছে।
যদি আরেকটু কাছে চলে আসি, বাংলাদেশের ওবায়দুল হক, ওই যে আপনার খেলা হবে খেলা হবে যে বললো, এখন উনি খেলতে খেলতে চলে গেছেন আপনার দেশ ছেড়ে, নাকি ভুল বললাম? ওবায়দুল কাওয়া কাদের খেলতে খেলতে বলে আসেন খেলা হবে। এখন আমরা যদি বলি যে ওবায়দুল কাদের সাহেব আপনি আসেন খেলি, আসবে, ওনাকে পাওয়া যাবে? তো খেলবো কার সাথে আমরা বলেন তো? আমরা তখনই বলছি যে আসেন খেলি, একটা প্লেইং লেভেল ফিল করেন, সমান্তরাল একটা মাঠ করেন, আপনারাও খেলতে আসেন, মানে বুটের খেলা, একটা ফুটবল খেলা না, আবার আসেন আমরা খেলি। বহুবার বলেছি, ওনাদের যিনি নেত্রী ছিলেন আপনার গণতন্ত্রের মানসকন্যা বলতো একসময়, ওনারা বলতো আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান কন্যা, বাপ রে বাপ কি দাম্ভিকতা যে আমি শেখ মুজিবের কন্যা, ভয় পাই না আমি, ভয় চলে গেছে বহুত আগে। আর দুর্নীতি আমি করি না, দেশের খেটে খাওয়া মানুষের জন্য ভাত, ভোটের অধিকারের জন্য দীর্ঘ সময় আমার পিতা সংগ্রাম করেছে, আমিও সংগ্রাম করে যাচ্ছি। এই কথা বড় বড় কথা বলতেন। তাই এই কথাতে পরে আসি, যে কথাটা বলছিলাম যে কাওয়া কাদের কার সাথে খেলবেন? শামীম উসমান এক ছেলে আপনার 5 তারিখের আগে চলে গেছে আমেরিকা, জানেন নাকি এটা? না জানেন না আপনারা? শামীম উসমান নারায়ণগঞ্জের, উনি খালি বলতো আসেন আসেন খেলা হবে, আসেন খেলি, এরকম বলতো। এখন খেলতে খেলতে উনি খেলতেছে আপনার সেই আমেরিকাতে, দেশে আর আসতে পারবে কিনা আমার মনে হয় না। তো দুর্নীতির কথা যেটা বলছিলাম, ছোট করে আপনাদের পাশের একটা কথা বলি, একদম কাছে। এই যে আপনার নর্থা বিলের জমিটা কার জানেন নাকি? কি নাম? না না না, বিদ্যুৎ মন্ত্রী নসরুল হামিদ বিপু এই যে নর্থার বিলের যে জায়গাটা কিনছে, হামিদ এগ্রো, ওনার দুর্নীতির আর হিসাব নাই। 1000 কোটি, 15,000 কোটি না, তার থেকেও বেশি দুর্নীতি করেছে উনি। এটা আমাদের কথা না যে বিএনপি বিরোধিতার খাতিরে বিরোধিতা করছে, বিষয়টা তা না। কেয়ারটেকার সরকার, ডক্টর ইউনূসের সরকারের যে তদন্ত টিম, তাই সেই তদন্ত টিমের মাধ্যমে বেরিয়ে আসছে এই আমাদের এই কাছের যে নসরুল হামিদ বিপু, উনি হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে তছরূপ করেছে। উনিও পলাতক, ওনার জ্ঞাতি গোষ্ঠী সব পলাতক। রাস্তাটা হবে কিভাবে বলেন তো? আমাদের দাবি যে লিটন ভাইকে করলেন, রাস্তা করতে গেলে তো সরকারের ফান্ড লাগবে নাকি লাগবে না? আর রাস্তা করতে গেলে আপনার এই আরেকটু বিষয় আছে। একজন আমার দলের নেত্রী মহিলা বলে গেছেন যে লিটন ভাই আপনি রাস্তাটা করে দিয়েন, আমরা আপনাকে ভোট দিব।
আপা হয়তো ভুলে গেছে যে একটা রাস্তা আপনার এই 1-1.5 কিলো রাস্তা, 1.5 কিলো বা তার কিছু বেশি রাস্তা করলে প্রায় 4 কোটি টাকা লাগে, 4 কোটি টাকা লাগে। এটা একমাত্র সম্ভব পার্লামেন্ট মেম্বারের হইলে, পার্লামেন্ট মেম্বার এমপি নির্বাচিত হলেই সম্ভব। উনি আরেকজন বক্তা বলছেন যে উনি যদি এমপি হয় তাহলে এই রাস্তাটা যেন করে দেয়, ওইটাই সঠিক। আগে ওনাকে এমপি বানান, অনেক তো এমপি হয়েছে দেশে। আবার সেই খাগাটি রাস্তা একই কথা, স্বাধীনতার পর থেকে একই কথা, একই কথা। এই 1 কিলো রাস্তা 2004 সালে আজকে যিনি প্রধান অতিথি ডাক্তার লিটন সাহেব, আমি তখন জয়েন কনভেনার, ওনার 12 কিলোমিটার রাস্তা থেকে আমি 3 কিলোমিটার রাস্তা পেয়েছিলাম আমিরাবাড়ির জন্য। এই 3 কিলোমিটার রাস্তা আমার ওয়ার্ড গোপালপুর আর গুজিমে বন্টন করে দিয়েছিলাম 1.5 কিলো 1.5 কিলো করে। এই খাগাটির মানুষ একবার অনেক পানি হলো, আমিও সেই পানিতে ডাক্তার সাহেবের সাথে আসছিলাম, প্রায় হাঁটু পরিমাণ পানি ওই মাঝপথে, ওই মাঝপথে পানি ভেঙে আমরা মিটিং করতে আসছিলাম। এখানকার মানুষ দাবি করেছিল আমাদেরকে এই রাস্তাটাতে পানি উঠে আমরা চলতে পারি না, এই রাস্তাটা আপনি একটু পাকা করার ব্যবস্থা করে দেন। উনি আমাকে ডেকে পাঠালেন, বললেন যে তোমাকে যে 3 কিলো রাস্তা দিয়েছি সেখান থেকে তুমি 1 কিলো রাস্তা দিয়ে দাও। রাস্তা দিয়েছে উনি, আমি কি বলতে পারি যেন দিব না? এটা তো আমি আনি নাই, উনি আনছে। ওনার কথা মতে এই জামতলি, খাগাটি এবং কাঠালিবন্দের মানুষের দিক চিন্তা করে 3 কিলো রাস্তা থেকে আমি 1 কিলো রাস্তা ছেড়ে দিয়েছিলাম। যে 1 কিলো রাস্তা বানারের পার থেকে 1 কিলো যে ইমান ব্যাপারীর বাড়ি ক্রস করে আসছিল, আজকে ওই 1 কিলো রাস্তা পাকাকরণ হয়েছিল বিধায় আজকে স্ট্যান্ডার্ড কারখানা বা ফ্যাক্টরি বা তার পাশে ফ্যাক্টরি জায়গার মূল্য বেড়েছে এবং পর্যায়ক্রমে রাস্তা 1 কিলো কিলো করে এগোচ্ছে। এই কথা কি ঠিক না ঠিক? এই ভাই কথা বলেন, একটা মিথ্যা কথা বলছি না, ইতিহাস তার সাক্ষী প্রমাণ। যে মানুষটি আজকে বসে আছে, রাস্তা তো অলরেডি করেই দিয়েছে। আজকে ঈদগাহ বলেন, খাগাটি বলেন, এই এলাকার জমির দাম মূল্য বৃদ্ধি পেয়েছে পাকা রাস্তার কারণে, এই রাস্তার কারণে, এই স্ট্যান্ডার্ডের কারণে এই অত্র এলাকার জমির দাম বৃদ্ধি পেয়েছে। কার অবদান? ইতিহাস মনে রাখতে হবে, সব ইতিহাস ভুলে গেলে চলবে না। আমি খাগাটি, জামতলি, ঈদগাহ যারা এখানে আছেন, আমি তাদের কাছে বিনীত অনুরোধ করব, মানুষটি শিক্ষিত, যোগ্য এবং সৎ মানুষ। যে মানুষটি পার্লামেন্টে গেলে টাউটারি বাটপারি বন্ধ হয়ে যাবে। এক যুবক বলে গেল মাদকের জন্য তারা চলতে পারছে না, ফিরতে পারছে না, মাদকের জন্য তারা ভীষণ অসুবিধায় আছে। আমি ঘোষণা করছি না, আমি ব্যক্তহীন ভাষায় আজকে ওয়াদা না বলে যাচ্ছি, ডাক্তার মাহবুবুর রহমান যদি পার্লামেন্ট যেতে পারে, এই ত্রিশালের মাটি থেকে চিরতরে মাদক উচ্ছেদ হয়ে যাবে।
অন্তত সেই কাজটি হবে না, কোনোদিন হবে না যে পার্লামেন্ট নির্বাচিত হওয়ার পরে তার জ্ঞাতিগোষ্ঠী, তার বংশধর এই ত্রিশালের আনাচে কানাচে মাদক ছড়িয়ে দেওয়ার কারবার অন্তত তার বংশধর বা তার যারা সহকারী আছে তাদের দ্বারা হবে না। আমি কি বুঝাইতে পারছি কথাটা? আমি নাম উল্লেখ করতে চাই না। এই ত্রিশালের ইতিহাসে যারা পার্লামেন্ট মেম্বার হয়েছেন তাদের ওরসজ্জা, তাদের বংশধর যারা গোপনে মাদক ব্যবসার সাথে সক্রিয় জড়িত ছিল, বাইরামা এই মাদক ছড়িয়ে দিয়েছিল 108টি গ্রামে। এই ত্রিশালের 108টি গ্রামের মধ্যে, ওয়ার্ডের মধ্যে মাদক একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ছড়িয়ে দিয়েছিল সেই দলের ক্ষমতাসীন দলের এমপির বংশধরেরা। ভাইরা আমার, খুঁজে বের করে নেবেন। তাই যুবক ছাত্র যারা আছো, তোমাদের উদ্দেশ্যে বলে যাচ্ছি, তোমাদের দায়িত্ব কর্তব্য শিক্ষিত, সৎ এবং যোগ্য একটা মানুষকে পার্লামেন্টে পাঠানো। অন্তত তার সহচারী যারা আছে তারা মাদক ছড়িয়ে দিবে না, মাদক বন্ধ করে দিবে চিরতরে বাইরে আবার। সুতরাং পার্লামেন্ট সদস্য, পার্লামেন্ট নির্বাচন খুব সন্নিকটে, আমরা আশা করছি, বিশ্বাস করছি উনি টিকিট নিয়ে আসবেন। কারণ 5 তারিখের পট পরিবর্তনের সাথে সাথে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনের মানসিক পরিবর্তন হয়েছে, চেতনার পরিবর্তন হয়েছে, চিন্তার পরিবর্তন হয়েছে। সেই দিক থেকে যদি বিবেচনা করি, আমরা বিশ্বাস করি ডাক্তার মাহবুবুর রহমান লিটন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন নিয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। যদি ফিরে আসে আপনাদের রাস্তা হবে। আমি জানি, আমি এলাকার সন্তান, খাগাড়ি, জামতলী, মুখ্যপুর, এই আমিরাবাড়ির কতটুকু অনুন্নত, কতটুকু পিছিয়ে আছে, কিসের জন্য পিছিয়ে আছে সেটাও আমি জানি। আজকে এই কথা লম্বা করতে চাই না, কারণ আমার বক্তব্য অথেন্টিক, নির্ভরযোগ্য এবং সত্য। আমি ভুয়া কথা বলি নাই, বলবো না। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে বলে যেতে চাই, ডাক্তার মাহবুবুর লিটন ভাইকে নির্বাচিত করেন, অবশ্যই এই অবহেলিত অঞ্চলের উন্নতি অবশ্যই হবে, অবশ্যই হবে, কোনো সন্দেহ নাই। পরিশেষে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং যারা দায়িত্বে আছেন, আমি জানি এই জামতলী খাগাড়ি একটা আওয়ামী অধ্যুষিত অঞ্চল। ভাইরা বলে যান, বিদ্যুৎ এই ডাক্তার সাহেব দিয়েছে, রাস্তা দিয়েছে, আরো রাস্তা দিবে। আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান, আপনাদের ধর্মীয় প্রতিষ্ঠান যা আছে, অবশ্যই উনার হাত যদি পেয়ে যায়, উনার হাত যদি লাগে, অবশ্যই ডেভেলপমেন্ট হবে, কোনো সন্দেহ নাই। তাই আসুন আমরা এখন নির্দিষ্ট একটা প্রতীকের দিকে তাকিয়ে না থাকি। অনেক দেখলাম স্বাধীনতার 55 বছর চলে গেছে, কতটুকু উন্নত হয়েছে মুখ্যপুর আমিরাবাড়ি, খাগাটি, মঠবাড়ি, বলেন কতটুকু উন্নত হয়েছে? আমি জানি, আমি রাজনীতির ময়দানে আমি ইতিহাস জানি, আমি তথ্য জানি, সেই থেকে বলছি অনেক রাজনৈতিক নেতা এখানে ভোট নিয়ে চলে যায়, কিন্তু উন্নয়নের কিছুই কাজ টাজ হয় না। তাই আমি ওনার সাথে আছি, আমি দায়িত্বশীল পর্যায়ে এখন পর্যন্ত আছি। যদি নাও থাকি, ওনাকে যদি পার্লামেন্ট মেম্বার করতে পারি ইনশাল্লাহ, যদি সেই পর্যন্ত বেঁচে থাকি, এই মুখ্যপুর খাগাদি এবং আমিরাবাড়ির একটা আমূল পরিবর্তন করে ছাড়বো ইনশাআল্লাহ, আপনাদের সার্বিক সহযোগিতা। শুধু দাবি একটাই, আপনারা ওকে নির্বাচিত করেন, নির্বাচিত করেন। সৎ মানুষ, যোগ্য মানুষ, অবশ্যই জনগণের স্বার্থের কাজ হবে, ব্যক্তির স্বার্থ হবে না, গোষ্ঠীর কাজ হবে না, পরিবারের কোনো উন্নতি হবে না, এলাকার উন্নয়ন হবে। কারণ শিক্ষিত মানুষের দ্বারা কখনো অন্যায় অবিচার কাজ হতে পারে না। আর তাই আজকে যারা আসছেন, ইউনিয়ন বিএনপির সকল আহ্বায়ক, যোগ্য আহ্বায়ককে অভিনন্দন, শুভেচ্ছা। ওয়ার্ড নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে শুভেচ্ছা। অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল যারা আছেন, যারা আজকের এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য সক্রিয়ভাবে কাজ করেছেন, সকলকে আমার বিএনপির পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে, উপজেলা বিএনপির পক্ষ থেকে, ডাক্তার লিটন ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ডাক্তার মোহাম্মদ লিটন ভাই জিন্দাবাদ, খাগাদি জামতলী মানুষ সকলকে ধন্যবাদ।